আসসালামু আলাইকুম। আজকে গ্রামে কিভাবে দই বানাই ওইটাই আজকে আপনাদেরকে দেখাবো। দেখুন, এই জায়গায় এক বালতি খাঁটি দুধ নিয়ে নিয়েছিল, আর এটা আমাদের গরুর দুধ। এই দুধগুলো এখন একটা বড় পাতিলে ঢেলে নিব। আর এটা বানাইতেছে আমার দাদি। পাতিলে দুধ ঢালা হয়ে গেছে, এখন আগুন ধরিয়ে তারপরে এটাকে অনেকক্ষণ জাল করে নিতে হবে। জাল করে দুধটাকে ঘন করে নিতে হবে। এই যে পানি মিক্স করে দিতেছে। দই বানানোর জন্য দুধটাকে ভালোভাবে জাল দিতে হবে। দেখুন, দেশে তো মাটির চুলোয় সব কিছু করা হয়, আর এটা মাটির চুলোয় করা হইতেছে। পাতিলটা কিন্তু অনেক বড়। আজকে বাসায় সবার জন্য দই বানানো হবে, তাই এখন দইয়ের ভিতরে মানে একটু দুধের ভিতরে ঘি দিয়ে দিতে হবে, যাতে ফ্লেভারটা একটু ভালো আসে। ঘি দিয়ে দুধটাকে আবার ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। দেখুন, পাতিলের দুধটা কিন্তু অনেকটা কমে গিয়েছে এবং ঘন হয়ে গেছে। এই যে এবার এটা দুটো হাঁড়িতে, বড় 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 দুটো হাঁড়িতে এরকম মানে দই বীজ বলে এগুলোকে, মানে দই দিয়ে তারপরে পাতিলটাকে ভালোভাবে এরকম মেখে নিয়ে আবার আবার দিতেছে। মানে দুইটা পাতিলে খুব ভালোভাবে দই মাখতে হবে, তারপরে এই দুধটাকে দিয়ে দিতে হবে। আর এটা কিন্তু দেওয়া খুবই প্রয়োজন, এটা না দিলে কিন্তু দই জমবে না। দেখুন, আমার দাদি কিন্তু দুটো হাঁড়িতেই কিন্তু ভালোভাবে দই মেখে নিয়েছে। এখন ঘন করা ওই দুধগুলো এই হাঁড়িতে দিয়ে দেবে। আর এইভাবে উপর দিয়ে দুধগুলো দেওয়ার পরে মানে এরকম ফেনা ফেনা হয়ে উঠবে। এটার কারণে দই কিন্তু আরও বেশি ভালো হবে। আপনারাও চাইলে বাসায় এরকমভাবে দই বানিয়ে নিতে পারেন। গ্রামের মানুষ এইভাবেই দই বানিয়ে খায়। আমাদের এই জায়গায় এইভাবেই দই বানায়, সবাই এরকম দই বানায়। দেখুন, আমার দাদি আবার এগুলোর ভিতরে দই দিয়ে আবার মিক্স করবে। এই কারণে কিন্তু দইগুলো ভালোভাবে জমবে। দই দিয়ে এভাবে ভালোভাবে এগুলোকে মিক্স করবে, যাতে সব জায়গায় মানে মিশে যায়। দেখুন, আমার দাদি কিন্তু এটা বড় ই দিয়ে তারপরে ভালোভাবে মিক্স করতেছে। আমি আপনাদের জন্য এই দইয়ের ভিডিওটা করলাম। এরকম প্রায় প্রায় আমাদের বাসায় দই বানানো হয়। এবার দইগুলোকে ভালোভাবে ঢেকে তারপরে এই জায়গায় রেখে দেবো। আর এই জায়গায় এগুলোকে আমরা নাড়াকোটা বলি। এগুলোর উপরে যদি এভাবে রেখে দেয়, দেন গরমে ভালোভাবে দইটা জমে যায়। আর এই দইটা জমানোর জন্য এক রাত আমরা রেখে দিয়েছি। সকালবেলা আমরা দই।
দেখুন, আমাদের দইটা কিন্তু খুব ভালোভাবে জমে গিয়েছে। আপনাদেরকে ভালো ভালো করে দেখানোর জন্য আমি এখন একটা প্লেটে করে দইটা উঠাবো। দইটা কিন্তু খুব সুন্দরভাবে জমে গিয়েছে, একবার পুরো পারফেক্টভাবে দইটা জমছে। আপনারা চাইলে এরকম বাসায় তৈরি করে খেতে পারেন। কিনে খাওয়ার থেকে এরকম ঘরে বানিয়ে খাওয়াটা মজাই আলাদা। আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম কাটলিচু আর মিষ্টি খাবো, রসগোল্লা খাবো। তারপরে সে বলতে দেরি, আনতে তার দেরি নেই। সে আমার জন্য কাটলিচু আর মিষ্টি নিয়ে এসেছে। এখন এগুলো খাবো বসে বসে। আপনারা চাইলে কিন্তু ওরকমভাবে দই বানাতে পারেন বাসায়। আর এই কাটলিচু আর মিষ্টিগুলো খুব মজা ছিল। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন।